হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যদিও আজকের ভিডিওটা আরো 10 দিন বা এক মাস আগে যদি আমরা করতাম তোমাদের জন্য হয়তো বা আরো বেশি উপকার হতো, বাট তারপরেও আমার কাছে মনে হলো দেরিতে হলেও তোমাদের জন্য একটা বুক লিস্ট নিয়ে ভিডিও বানানো উচিত। আজকের এই ভিডিওতে মূলত আমরা আলোচনা করব তোমার HSC এবং অ্যাডমিশনের জন্য কোন মূল বইগুলো তুমি ফলো করতে পারো এবং তার সাথে কোনো অ্যাডিশনাল বই আসলে তোমার পড়ার দরকার আছে কিনা। আমি আবিদ মাহমুদ তোমাদের সাথে আছি। আমার HSC আমি শেষ করেছিলাম নটরডেম কলেজ ঢাকা থেকে এবং একই সাথে এখন পড়াশোনা করছি আমাদের বুয়েটে ডিপার্টমেন্ট অফ সিভিল ইঞ্জিনিয়ারিং এ। তো আজকের ভিডিওতে আমি মূলত ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথে ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি যারা অ্যাডমিশন তোমরা দিতে চাও তাদের জন্য কি ধরনের বই ফলো করা উচিত এদিকে বেশি নজর দিব। সায়েম তার সাথে অ্যাড করবে মেডিকেলের ক্ষেত্রে তোমার প্ল্যানটা কেমন হওয়া উচিত এবং একই সাথে বাংলা, ইংরেজি এবং বায়োলজি বুক লিস্টটা কেমন হওয়া উচিত। তো প্রথমে আসো আমরা শুরু করি আমাদের সবার প্রিয় সাবজেক্ট এবং কারোর কারোর ভয়ের সাবজেক্ট ফিজিক্স দিয়ে। তো তোমরা হয়তোবা যারা SSC তে ফিজিক্স বইটা পড়েছো তোমাদের ক্ষেত্রে একটাই মূল বই ছিল, বাট ইন্টারে আসার পরে তোমাদের কাছে এখন অনেকগুলো অপশন, প্রায় 10টা লেখকের বই আছে আমাদের এখন বাংলাদেশে। তো তার মধ্যে সব থেকে পপুলার যে বইটা সেটা হচ্ছে শাহরিয়ার তপন স্যারের বই। আমার কাছে মনে হয়েছে তপন স্যারের বইটা তোমার থিওরি ডেভেলপ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একই সাথে তুমি যদি আগে থেকে একটু ভার্সিটি প্রিপারেশন নিতে চাও তাহলে তপন স্যারের প্রত্যেকটা চ্যাপ্টারের লাস্টে যে এমসিকিউ পার্টটা আছে সেটাকে তোমাকে অবশ্যই অধ্যায় শেষ হওয়ার সাথে সাথে একবার হলেও পুরোটা প্র্যাকটিস করা উচিত। এটা তোমাকে বেশ একটা হেল্প করবে। তো তুমি তোমার প্রাইমারি লিস্টের ক্ষেত্রে যদি ফিজিক্সের ক্ষেত্রে আমি তোমাকে বলতে চাই তাহলে অবশ্যই তপন স্যারের বইটা তুমি তোমার লিস্টে আসলে রাখতে পারো এবং এক নাম্বার বই হিসাবে রাখতে পারো। দুই নাম্বার বই হিসাবে তুমি রাখতে পারো সেলু স্যারের বইটা। সেলু স্যারের বইয়ে যেটা আছে সেটা হচ্ছে তপন স্যারের অনেকগুলো কনসেপ্ট আছে যেগুলো একটু কঠিন বা একটু বোঝাটা আসলে সমস্যা, কিন্তু সেই জায়গায় সেলু স্যারের বইটাতে আবার খুবই এলাবোরেটলি সহজভাবে কোনো একটা বিষয়কে বর্ণনা করা আছে। বাট সমস্যা যেটা সেটা হচ্ছে সহজভাবে বর্ণনা করতে যেয়ে হয়তোবা কিছু কিছু টার্ম যেগুলো তুমি হয়তোবা সাধারণ অর্থে চিন্তা করতে পারছো না বা সাধারণ অর্থে বুঝতে পারছো না, এমন কিছু টার্ম কিন্তু সেলু স্যারের বইয়ে নাই। তো সেইটা হয়তো বা প্রমাণের ক্ষেত্রে কিছু লাইন স্কিপ করা আছে অথবা কিছু লাইন হয়তো বা গায়েব করা আছে অথবা কিছু দৃষ্টিকোণ হয়তো বা তুমি সেলু স্যারের বইয়ে পাবা না। বাট ইন্ডিভিজুয়াল হিসাবে অবশ্যই সেলু স্যারের বইয়ে যেই পরিমাণ ম্যাথ আছে বা যেইগুলো টাইপ ভিত্তিক ম্যাথ করা আছে সেটা তোমাকে বেশ হেল্প করতে পারে। আরেকটা বই নিয়ে আমাদের বাংলাদেশে বেশ আলোচনা হয় সেটা হচ্ছে ইসাক স্যারের বই। তো সেটা তোমার মেডিকেল প্রিপারেশনের জন্য ইসাক স্যারের বইটা পড়তে পারো। বাট একটা জিনিস মাথায় রাখবা, ইসাক স্যারের বইয়ে অনেক কনসেপ্ট মিসিং আছে। এই জিনিসটা যারা তোমরা প্রাইমারিলি ইভেন মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা যদি একটাই বই পড়ে থাকো সেই ক্ষেত্রে অবশ্যই ইসাক স্যারের বই পড়তে থাকলে তোমাকে এটা মাথায় রাখতে হবে যে তুমি কিন্তু অনেক কিছু জানছো না। তো হয়তোবা তুমি মেডিকেলে চান্স পাবা, বাট I know যে তোমাকে যদি আসলেই ফিজিক্স জানতে হয় তো সেই ক্ষেত্রে হয়তোবা ইসাক স্যারের বইটা তোমার খুব একটা ভালো অপশন হতে পারে না।
তো সেই অনুসারে এখন কোশ্চেন অ্যারাইজ করতে পারে যে আসলে আমাদের কয়টা ফিজিক্স বই পড়া উচিত। তো আমি বলি যে তুমি আসলে একটা ফিজিক্স বই পড়াটাই এনাফ, এবং তুমি যদি দুইটা ফিজিক্স বই পড়তে চাও তাহলে সেই ক্ষেত্রে তপন স্যার এবং সেলু স্যারের বইটা তোমার জন্য বেস্ট অপশন হতে পারে। এখন পুরো বইটাই আবার ডাবল বার রিডিং করার কোনো দরকার নাই। এই ক্ষেত্রে তোমাকে যেটাকে ফলো করতে হয় সেটা হচ্ছে তপন স্যারের, ধরো তুমি পুরো বইটাই পড়লা বা সেলু স্যারের পুরো বইটাই পড়লা, এরপর তুমি তপন স্যারের বইয়ের মধ্যে জাস্ট ওই টপিক গুলোকে কিভাবে এলাবোরেট করছে বা কোন দৃষ্টিভঙ্গিতে আসলে এলাবোরেট করার চেষ্টা করছে এই জিনিসটা তুমি একটু খেয়াল রাখতে পারো। দেখবা যে সেম টপিক তপন স্যার একভাবে সেটাকে এলাবোরেট করছে, সেলু স্যার সেটাকে আরেকটা দৃষ্টিভঙ্গিতে আসলে দেখার চেষ্টা করেছে। এই দৃষ্টিভঙ্গি বা পার্সপেক্টিভের ব্যাপারটাই হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে তোমার বেসিকটাকে আরো বেশি স্ট্রং করবে। দুই নাম্বার জিনিস হচ্ছে যে তোমার ম্যাথ প্র্যাকটিস করার প্রবাবিলিটি বাড়বে। অর্থাৎ তুমি দেখা গেল সেলু স্যারের পার্ট থেকে তুমি ম্যাথমেটিক্স গুলো ম্যাথমেটিক্যাল প্রবলেম গুলো আসলে করছো, তারপর তুমি দেখবা যে তপন স্যারের এক্সট্রা কোন ধরনের টপিক আসলে আছে সেগুলো থেকে তুমি সেগুলো প্র্যাকটিস করতে পারো। তো এই জায়গায় তুমি যদি দুইটা বই পড়ো তাহলে পুরো বইটাই আবার তোমাকে ডাবল বার পড়তে হবে, বিষয়টা আসলে এমন না। তো দেখা যাবে ফার্স্ট বই পড়তে তোমার 15 ঘন্টা একটা অধ্যায় চ্যাপ্টার শেষ করতে লাগছে, সেকেন্ড বইটা তোমার জাস্ট 2 ঘন্টাতেই জাস্ট চোখ বোলানোর কারণে শেষ হয়ে যাচ্ছে। তো সেই জায়গাতে আমার রিকমেন্ডেশন থাকবে ফিজিক্সের ক্ষেত্রে তুমি অন্তত দুইটা বই ফলো করো, তাহলে তোমার এই যে বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করার ক্ষমতাটা অনেক বেশি বৃদ্ধি পাবে। এখন আসো, অনেকে একটু অ্যাডভান্স লেভেলের ম্যাথমেটিক্স প্রবলেম সলভ করতে চাও, আবার অনেকে এইচএসসি যেহেতু 27 ব্যাচ তোমরা উত্তেজিত ব্যাচ, পরবর্তী ব্যাচগুলো আরো বেশি উত্তেজিত ব্যাচ হিসাবে আসবে, তাদের ক্ষেত্রে হয়তো বা আরো বেশি মাথায় থাকবে যে আমি এখন থেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন শুরু করব। তো সেই ক্ষেত্রে আমি নিরুৎসাহিত করব না, আমি বলবো না যে তুমি পিছিয়ে থাকো। অবশ্যই তোমার যদি ওই অ্যাবিলিটি বা সময়টা থাকে যেটা, এবং নিজে পড়লে এই সময়টা আরো বেশি পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে তোমার যদি অনেক বেশি সময় থাকে তাহলে আমার প্রথম রিকমেন্ডেশন থাকবে যে কোনো একটা পাবলিকেশনে তুমি গাণিতিক পদার্থবিজ্ঞান এটাকে সলভ করার চেষ্টা করো। দুই নাম্বার, তুমি যদি ডেডিকেটেডলি বুয়েটের প্রিপারেশন বা সিকেরুয়েটের প্রিপারেশন নিয়ে থাকো তাহলে সেই ক্ষেত্রে জয়কলি অথবা উদ্ভাসের কোশ্চেন ব্যাংক যে কোনো একটা তুমি সলভ করতেই পারো। আর তোমরা যদি ডেডিকেটেডলি এমন অনেক মানুষ আছে যারা আসলে ফিজিক্সেই কনসেপ্ট বিল্ড আপ করতে চাও বা পরবর্তীতেও পিওর ফিজিক্স নিয়ে পড়াশোনা করতে চাও বা ফিজিক্স নিয়ে আরো বেশি জানতে চাও, এটা কিন্তু আমি কখনোই জিপিএ 5 পাওয়া বা কোনো অ্যাডমিশন জার্নির জন্য বলছি না। আমি বলছি যারা ট্রুলি ফিজিক্সটা আসলে উপভোগ করতে চায় তাদের ক্ষেত্রে আমার আরো তিনটা বই রিকমেন্ডেশনে থাকবে। নাম্বার 1, তুমি অবশ্যই অবশ্যই যেটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল অফ ফিজিক্স আছে এই বইটা তুমি একটু পড়ার চেষ্টা করো। এটা যদিও ইংলিশ ভার্সন অ্যাভেলেবল, সো তুমি যদি হালকা পাতলা একটু ইংলিশ ভালো করতে চাও অথবা আইইউটির প্রিপারেশন নিতে চাও তাহলে সেই ক্ষেত্রে ফান্ডামেন্টাল অফ ফিজিক্স তোমার জন্য বেশ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে পারে। দুই নাম্বার, ফিজিক্স ফর ইঞ্জিনিয়ার্স, এটা 6টা পার্ট আসে, গিয়াসউদ্দিন স্যারের। এটাও বাংলাদেশের সব জায়গাতেই প্রায় ইউনিভার্সিটি এরিয়ায় অ্যাভেলেবল, তুমি এই বইটাও একটু পরে দেখতে পারো। আর কিছু কিছু বই আছে যেগুলো আসলে স্পেশাল কোন একটা চ্যাপ্টারের ক্ষেত্রে অনেক টিচার ফলো করে। যেমন আমি ফ্রিকশনের ক্ষেত্রে এনএইচ দুবে স্যারের একটা বই ফলো করি এবং সেখান থেকে স্টুডেন্টদের ফ্রিকশন পড়াই, যেটা বাংলাদেশের অনেক তোমার বইয়ের ক্ষেত্রে সেই কনসেপ্টগুলো ঠিকমতো দেওয়া নাই, যেগুলো এই ইংলিশ বই বা ইন্ডিয়ান রাইটারের বইগুলোতে ভালো মতো দেওয়া আছে। তো তুমি যদি ফিজিক্সকে একটু এলাবোরেটলি জানতে চাও তাহলে সেই ক্ষেত্রে তুমি মজা করেই এই এক্সট্রা বইগুলো পড়তে পারো। বাট এইগুলো কখনো তোমাকে বুয়েটে চান্স পাওয়ায় খুব বেশি আপডেটেড করে ফেলবে না, বা এইচএসসি তে 100-এ 100 মার্কসের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট না। বাট আমার কাছে মনে হচ্ছে যে জানার জন্য এই বইগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো তোমার ভূমিকা পালন করতে পারে। আর এখন যদি আমরা আসি কেমিস্ট্রি দেখে, কেমিস্ট্রি সাবজেক্টটা খুবই মজার। তো কেমিস্ট্রি সাবজেক্টের ক্ষেত্রে তুমি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা বই আলাদা আলাদা রিকমেন্ডেশন পাবা। এই ক্ষেত্রে তুমি ফার্স্ট পেপারের ক্ষেত্রে সব থেকে পপুলার বই হচ্ছে আমাদের নাগ স্যারের বই। তো সেই ক্ষেত্রে তুমি নাগ স্যারের বইটা একদম ফলো করতে পারো A to Z। দুই নাম্বার যেটা আরেকটা পপুলার বই আছে সেটা হচ্ছে গুহ স্যারের বই। আমি সব থেকে বেশি রিকমেন্ড করি গুহ স্যারের বই, কেননা গুহ স্যারের বইয়ে এমন কিছু কনসেপ্ট আছে যেগুলো নাগ স্যারের বইয়ে নাই, এবং যদি কেউ ট্রুলি কেমিস্ট্রিটাকে একটু উপভোগ করতে চায় তার ক্ষেত্রে গুহ স্যারের বইটা খুবই স্পেশালি আমি রিকমেন্ড করি। এর সাথে সাথে তুমি যদি নাগ স্যারের পুরো বইটাও পড়ো তাও কোনো সমস্যা নাই, এটাও এইচএসসির সমস্ত টপিককেই কভার করে। বরং তোমার যদি এত বেশি জানার শখ না থাকে তাহলে সেই ক্ষেত্রে নাগ স্যারের বইটাই তোমাকে সার্ভাইভ করার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে এই ক্ষেত্রে আমি অবশ্যই রিকমেন্ড করবো থার্ড নাম্বার চ্যাপ্টারের হাইব্রিডাইজেশন যে চ্যাপ্টারটা আছে, যেখানে এমওটি, ভিভিটি এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, অ্যাটমিক মডেল নিয়ে আলোচনা করা হয়েছে, এই অংশটা অবশ্যই অবশ্যই তুমি গুহ স্যারের পাঠ থেকে পড়ো, তাহলে তোমার কেমিস্ট্রি নিয়ে একটু জানাশোনার লেভেলটা অনেক বাড়বে। আর এই ক্ষেত্রে সেকেন্ড পেপারে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি, যেটা আমাদের মতো স্টুডেন্টের কাছে সব থেকে ভয়ের বিষয়। তো এই কারণে অনেকে হচ্ছে কবির স্যারের বই বা বিপ্লব স্যারের বইটাকে রিকমেন্ড করে। তুমি কবির স্যারের বইটা অর্গানিক কেমিস্ট্রির জন্য ফলো করতে পারো, বাকি নাগ স্যারের বইটা সেকেন্ড পেপারের জন্য তোমার জন্য রিকমেন্ডেড থাকবে। তবে সেক্ষেত্রে তুমি যদি অর্গানিক কেমিস্ট্রিটা আরেকটু সহজে বুঝতে চাও তাহলে তুমি কবির স্যারের বইটা ইউজ করতে পারো। এরপর হচ্ছে আমার ম্যাথ। ম্যাথে যদিও এটা অনেক বিতর্কিত হতে পারে, বাট আমি একটা বই রিকমেন্ড করব, সেটা হচ্ছে কেতাবুদ্দিনের বই। এবং তুমি যদি কোনো ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি রিকমেন্ডেশন আসলে নিতে চাও বা ভার্সিটিতে আসলে অ্যাডমিশন দিতে চাও, সেক্ষেত্রে অক্ষরপত্র, এস ইউ আহমেদের বই, স্যারের বই, এইগুলো সবগুলো বই তুমি পড়তে পারো।
কারেক্ট।
কিন্তু সব থেকে বেস্ট বই, সব থেকে বেস্ট ম্যাথ প্র্যাকটিস যদি তোমাকে করতে হয়, এলাবোরেটলি তোমাকে যদি নলেজ অ্যাকোয়ার করতে হয়, তাহলে কেতাব স্যারের বইয়ের আসলে কোনো বিকল্প নাই।
আর এই ক্ষেত্রে অনেকের একটা ভুল ধারণা আছে বা ভুলভাবে ম্যাথ প্র্যাকটিস করে, সেটা হচ্ছে যে তারা অনুশীলনীর উত্তরপত্র দেখে ম্যাথগুলো প্র্যাকটিস করে চলে যায়, যার কারণে তার মধ্যে ম্যাথের বেসিক ন্যূনতম কোনো জ্ঞান থাকে না। তো সেই ক্ষেত্রে তোমাকে কেতাবুদ্দিন স্যারের পাশাপাশি তুমি যদি অন্যান্য একটা বইও ফলো করো, তাহলে তোমার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ অনুশীলনীর ম্যাথ না, বরং অনুশীলনীর যে থিওরিটা আছে, এই থিওরি পার্টের মধ্যে অনেক ম্যাথের এলাবোরেটলি থিওরিটিক্যাল জ্ঞান তোমার মধ্যে ইনপুট দেওয়া হয়। তুমি যদি থিওরি পার্ট একটু ভালো মতো বোঝার চেষ্টা করো বা বুঝতে পারো, এক্সাম্পল গুলো বুঝতে পারো, তাহলে তুমি দেখবা তোমার কাছে অনুশীলনী অনেক বেশি সহজ হয়ে যাচ্ছে। এবং ম্যাথের ক্ষেত্রে সব থেকে বেশি ধরা খাই মানুষজন যে তারা থিওরি পার্টটা পড়ে না। তো আমার কাছে হাইলি রিকমেন্ডেড থাকবে তুমি কেতাব স্যারের ম্যাথটার থিওরি প্লাস তুমি অনুশীলনী দুইটাই তুমি সলভ করো, তারপর তুমি দেখবা এসইউ বা তোমার অক্ষরপত্র যেই বই তুমি পড়ো না কেন সেটার সমস্ত ম্যাথই আসলে কভার হয়ে গেছে। তাহলে সেকেন্ডলি তুমি যদি এসইউ বা অক্ষরপত্র পড়ো তাহলে তাদের থিওরি পার্টটাতে বেশি নজর দেওয়ার চেষ্টা করো, কেননা থিওরিতে তুমি দেখবা সেম জিনিসকে ভিন্নভাবে ভিন্ন দৃষ্টিকোণ থেকে হয়তোবা প্রমাণ করা হয়েছে অথবা এলাবোরেট করা হয়েছে। এর পরবর্তীতে সায়েম তোমাদের সাথে মেডিকেল প্লাস বাকি সাবজেক্ট পড়ার বুক লিস্ট নিয়ে একটু আলোচনা করবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সায়েম আহমেদ। আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে 22 ব্যাচের এইচএসসি ছাত্র ছিলাম। এখন পড়াশোনা করছি ফার্মেসি ডিপার্টমেন্টে Henan University of Science and টেকনোলজিতে। তো আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে একটা ইনস্ট্রাকশন দিল যে আসলে তুমি ফিজিক্স, ম্যাথ এবং কেমিস্ট্রির ক্ষেত্রে engineering plus varsity and your academic তুমি কিভাবে হচ্ছে ভালো করবা, বুঝতে পারছো? এখন আমি যেটা করব সেটা হচ্ছে বায়োলজির ক্ষেত্রে আমি প্রথমে একাডেমিক তোমাকে বলবো। একাডেমিকে তুমি যেটা করবা, গাজী আজমল স্যারের বই, এটা হচ্ছে আমরা প্রাণীবিদ্যা বা জুওলজির ক্ষেত্রে আমরা পড়বো, এবং আবুল হাসান স্যারের বই আমরা হচ্ছে বোটানি বা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞানের জন্য পড়বো। এই দুইটা বই তোমার যদি মনে হয় তুমি একাডেমিক মানুষ, তুমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি একদম হার্ড অ্যান্ড সোললি নিবা, তুমি হচ্ছে সাথে ভার্সিটিটাও টার্গেট রাখতেছো, তোমার জন্য একটা বই এনাফ, জাস্ট গাজী আজমল স্যারের বই এবং হচ্ছে আবুল হাসান স্যারের বই, বুঝতে পারছো? এইবার তোমার যদি মেডিকেল হয়, মেডিকেলের সমস্যা হচ্ছে বায়োলজি যেই এটা আসে এটা 4-5 জন লেখকের আসলে সমন্বয়ে প্রশ্নটা হয়ে থাকে, ঠিক আছে? আমার কাছে মেবি কয়েকটা বই আছে, আমি তোমাদেরকে বলি। যেমন তুমি বায়োলজির ক্ষেত্রে অবশ্যই আবুল হাসান স্যারকে মেইন বই তো ধরবাই, সাথে সাথে তুমি চাইলে আলিম স্যারের বই এবং মাজেদা ম্যাডামের বই। মাজেদা ম্যাডামের বই I guess এখন কি পিকচার আমি জানি না, বাট এই টাইমে আমাদের টাইমে এরকম ছিল। সো তুমি মাজেদা ম্যাডাম, আলিম স্যার, তুমি এই বই দেখতে পারো, বুঝতে পারছো? এবং তোমাকে জুওলজির ক্ষেত্রে অবশ্যই আলিম স্যারের বই তোমাকে দেখতে হবে, আলিম স্যারের বই দেখতে পারো। এবং অক্ষরপত্র একটা বই আছে আজিবুর রহমান স্যারের বই, আজিবুর স্যারের বই হচ্ছে মেবি বোটানিতে আছে। জুওলজির ক্ষেত্রে তুমি হচ্ছে আলিম স্যার এবং হচ্ছে অবশ্যই তুমি গাজী আজমল স্যার দেখবা।
এটা হচ্ছে তোমার যারা তোমরা মেডিকেল অ্যাডমিশন যারা দিতে চাও তোমাদের ক্ষেত্রে, বুঝতে পারছো? মানে তোমাদের প্রশ্নটা একটু ডাইভার্সিটি পূর্ণ হয়ে থাকে। এবং যেমন আমাদের বেলায় আসছিল যে চ্যাপ্টার 14 থেকে মেবি চ্যাপ্টার 12 13 এরকম, ওই যে পিরানহা, বুঝতে পারছো? এটা পিরানহা কিন্তু আমাদের বই ছিল না, আমরা যে বই থেকে পড়ি আবুল হাসান স্যারের বই কিন্তু এটা ছিল না। তার মানে এই ইনফরমেশন গুলো এক্সট্রা ইনফো যেগুলো আছে এইগুলো তোমরা অন্য স্যারের বই থেকে পাবে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এতগুলো বই আমরা আসলে কিভাবে পড়বো, এটা কি সম্ভব? না, আসলে সম্ভব না। তুমি যে কাজটা করবা যে ধরো তুমি তোমাকে একটা মেইন বুক রাখবা। মেইন বুক কি? আবুল হাসান স্যার উদ্ভিদ বিজ্ঞান। এবার তো তুমি মাজেদা ম্যাডাম কিংবা হচ্ছে তুমি আজিবুর স্যারের বই, আজিবুর স্যারের কিছু চ্যাপ্টার, যেমন হচ্ছে শৈবাল ছত্রাকের চ্যাপ্টার, তারপর হচ্ছে তোমার জীব প্রযুক্তির চ্যাপ্টার, কিছু ছক আছে, বুঝতে পারছো? তোমার কাজ এই ছকগুলোতে তুমি দেখবা প্রত্যেকটা বইয়ের 90 থেকে 95% কন্টেন্ট সেম। তুমি একবার চোখ বোলালেই বুঝতে পারবা যে 90 থেকে 95% কন্টেন্ট সেম। তুমি যদি একদম মন থেকে একদম ছোটবেলা থেকে স্বপ্ন দেখতেছো আমি মেডিকেল পড়বো বা মেডিকেলের জন্য হচ্ছে আমি প্রিপারেশন নিব, তো তোমার একদম প্রথম থেকে দায়িত্ব তুমি মেইন বই তো পড়বাই আবুল হাসান স্যারের, সাথে সাথে তুমি মাজেদা ম্যাডাম কিংবা আজিবুর স্যার কিংবা আলিম স্যারের এই বইগুলো থেকে তুমি একবার জাস্ট চোখ বোলাবা যে কোন জিনিসটা একটু এক্সট্রা এক্সট্রা তোমার কাছে লাগছে, ওইগুলো তুমি সুন্দর করে আবুল হাসান স্যারের বইয়ে তুমি নিয়ে আসার চেষ্টা করবা। তাহলে প্রথম থেকে তুমি যখন এই কাজটা করবা, পরে যে তোমার আসলে এক্সট্রা ইনফো এই যে চারিদিক থেকে নেওয়ার কোনো ধরনের কোনো প্যারা থাকবে না, বুঝতে পারছো? আর জুওলজির ক্ষেত্রে কি করবা, আজমল স্যারের বইকে মেন ধরবা, আলিম স্যারের যত ইনফরমেশন তুমি পাও, তারপরে হচ্ছে তোমার অন্য যে রাইটার স্যারদের বই আছে তুমি যত ইনফরমেশন পাও তুমি এগুলো ব্যবহার করবা। আর একটা আমি বলি, যেটা তুমি কিছু কিছু ছোট বই পাওয়া যায় লাইক রেটিনা, যেমন রেটিনা ডাইজেস্ট, তারপর মেডিট্রিক্স, এই বইগুলো তুমি তোমার ইয়েতে রাখতে পারো, সব ইনফরমেশন সেম দেয়া থাকে। কিন্তু অনেক সময় আসলে এত ইনফরমেশন ওখানে দেয়া থাকে এবং ওইটা যেহেতু কানেক্টেড থাকে না বইয়ের সাথে, বুঝতে পারছো? মানে তুমি অত তোমার ব্রেনকে কানেক্ট করতে পারো না, সো আন্দাজে মুখস্থ বেশি করা লাগে। এখন এটা আসলে মনে থাকুক কম, এই জন্য তুমি চেষ্টা করো যদি তুমি মেডিকেল প্রিপারেশন নেওয়ার তোমার কোনো ইচ্ছা থাকে, তুমি প্রথম থেকে এই বইগুলোকে নিয়ে একটু নিজের মতো একটু গবেষণা করে পড়বা। আচ্ছা, বায়োলজি অনেকে বলো যে মুখস্থ করা লাগে, আসলে মুখস্থ করা লাগে, কিন্তু তোমাকে বায়োলজি একটা ফিল করার বিষয়। তুমি যদি এটাকে অনুভব করো, এটা তোমার কাছে সহজ হয়ে যাবে। তুমি যেমন হচ্ছে কোষের গঠন চ্যাপ্টারে যেমন নিউক্লিয়াস এর পরে যে পার্টটা আছে বা কোষ রসায়নের যে পার্টটা আছে, তো এই পার্টগুলো তুমি যদি, যেহেতু এইখানে আমাদের বায়োলজির ক্ষেত্রে বায়োকেমিস্ট্রির অনেকগুলো বিষয় থাকে, তো তুমি চেষ্টা করবা জৈব রসায়নটা একটু মোটামুটি একটু জ্ঞান রাখা। তুমি যদি জৈব রসায়নটা খুব ভালো মতো শেষ করতে পারো, তাহলে এই বায়োকেমিস্ট্রি এই চ্যাপ্টারগুলো তোমার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে, বুঝতে পারছো? এটা হলো মোটামুটি বায়োলজির একটা ইলাবোরেট তোমাকে আমি ইয়ে দেওয়ার চেষ্টা করলাম, যাতে পরবর্তীতে তোমার কোনো সমস্যা না হয়।
এরপর আসছে হচ্ছে বাংলা। বাংলার ক্ষেত্রে আমার একটা সুন্দর প্লেলিস্ট দেখবা আমার এই চ্যানেলে তৈরি করা আছে, এটা আমি আমার কলেজ লাইফে তৈরি করেছিলাম। তো তুমি এটা দেখতে পারো। বাংলার তোমার কবিতা, গল্প মোটামুটি সবকিছুই কমপ্লিট করা আছে। শুধু আমি না, তুমি যে কোনো ইউটিউবে সার্চ দিবা, অনেক স্যারের ক্লাস আছে, তোমার যার ক্লাস তোমার মনে হয় যে কানেক্ট খুব ভালো করতে পারছো, তুমি তার ক্লাসে করবা। তুমি বাংলা সুন্দর করে প্রথমেই তুমি চেষ্টা করবা যে 2-3 দিন টাইম দেবে, একবারে তুমি সমস্ত বাংলা পদ্য পদ্য তুমি একদম শেষ করে তুমি রেখে দাও। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তুমি অক্ষরপত্রের একটা দেখবা বই আছে খুব সুন্দর, হ্যাঁ, ওই বইটা তুমি প্রথম থেকে তুমি প্র্যাকটিস করার চেষ্টা করো। কারণ ধরো 5টা উচ্চারণ, বানান শুদ্ধ, এই জিনিসগুলো তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে পরীক্ষার হলে কিন্তু ভাইয়া এটা ভুল হয়ে যাবে। এবং তুমি দেখবা যে পরীক্ষার হলে সেম জিনিসই কমন আসে, বুঝতে পারছো? আগে যে ইয়ারে যা আসছে দেখবা যে মোটামুটি সেম জিনিসই ঘুরায় ফিরায় বাংলার দ্বিতীয় পত্র তুমি জাস্ট বোর্ডের ওইগুলো সলভ করবা, বানান, উচ্চারণ, সমাস যেগুলো আছে এগুলো তুমি সলভ করবা, দেখবা মোটামুটি হয়ে যাবে। অক্ষরপত্রের বইটা আমার নামটা মনে আসছে না, তুমি একটু দেখে নিও। অক্ষরপত্রই হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের একটা বই পাওয়া যায় মোটা, এবং হচ্ছে এটা কমলা বা ইয়ে কালারের বইটা হইতে পারে, ঠিক আছে। ইংরেজির ক্ষেত্রে যেটা করবা, তোমাদের টেক্সট বুক তো পড়তে হবে। আমরা টেক্সট বুকের সুন্দর করে আমরা প্যাসেজ গুলো পড়বো, এর ভোক্যাব যেগুলো আছে এই ভোক্যাব গুলো তোমার পড়ার চেষ্টা করতে হবে, এবং সাথে সাথে তুমি নবদূত একটা বই কিনে নেবে। অবশ্যই এখানে কোনো মার্কেটিং না বইয়ের, তারা আমাদেরকে টাকা পয়সা দেই নাই, বাট আমাদের কাছে মনে হয়েছে বইটা ভালো, তোমার জন্য একেবারে খুবই সাশ্রয় একটা বিষয় হবে। তুমি নবদূত থেকে তুমি মডেল টেস্ট বুঝে বুঝে অর্থ অনুযায়ী তুমি সলভ করার চেষ্টা করবা। তুমি যদি দেখো যে আমার এই মডেলটাতে এই প্রবলেম আছে, তুমি সুন্দর করে তুমি ইয়ে করো, তুমি চেষ্টা করো যে ওই মডেলের ওই কনসেপ্টটা আসলে বুঝে নেওয়ার, যে এটা কোন রুলসে হয়েছে, তাই না? সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড হইতে পারে, বা তোমার হচ্ছে রাইট ফর্ম ভার্বের যে রুলস গুলো আছে, তুমি এই জিনিসগুলো সুন্দরভাবে কনসেপ্ট তুমি ক্লিয়ার করে ফেলো। এখানেও তোমার অনেক চ্যানেল আছে, তুমি সার্চ দিবা জাস্ট টপিক ওয়াইজ, দেখবা যে চলে আসছে। আর ইংলিশ ফার্স্ট পেপার বইটা তুমি অবশ্যই অবশ্যই পড়ার চেষ্টা করো। তবে আরেকটা বইয়ের রিকমেন্ডেশন আমি করি, যদি এই বইটা এখন পাওয়া যায় কিনা জানি না, ভার্টেক্স বলে একটা বই আছে, এটা অনলাইনের কোন একটা পেজের থেকে আমি খুঁজে পেয়েছিলাম। এই বইয়ের একটা বিশেষত্ব ছিল যে তোমার যেই নবদূতে যেহেতু তোমার ওইগুলোর বাংলা লেখা নেই, যে রাইট ফ্রম ভার্বের পুরো সেন্টেন্স গুলোর তুমি বাংলাটা বুঝে বুঝে তুমি, যেহেতু আমাদের সবার তো আসলে বাসার টিচার রাখা সম্ভব হয় না, তো ওই বইটা যে কাজটা করে ওয়ান কাইন্ড অফ বাসার টিউটরের মতো কাজ করে, ঠিক আছে। আমি খুবই হেল্পফুল মানে হয়েছিলাম, ঠিক আছে। আমি ওই ব্লেস মানে বইটার জন্য আসলে অনেক বেশি ব্লেস, ঠিক আছে। তো ওই বইটা আমাকে অনেক বেশি হেল্প করছিল যে বাংলা বুঝে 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 আমি রুলস বুঝে বুঝে আমি এটা হচ্ছে সলভ করতে পারতাম। তাহলে আমি কি কি বললাম? বায়োলজি, হচ্ছে বাংলা, ইংরেজি আর আইসিটির ক্ষেত্রে। আচ্ছা, আইসিটির ক্ষেত্রে দেখবা তোমাদের একটা মূল বই আছে, বুঝছো? এই মূল বইটা তোমরা মানে যদিও ইনফরমেশন আসলে অনেক বেশি এই বইতে গ্যাপ আছে, কিন্তু তোমাদের প্রশ্ন এই বই থেকেই হবে, বোর্ড প্রশ্ন। তো চেষ্টা করবা তোমাদের যে লাস্টের যে দুইটা চ্যাপ্টার আছে এবং থার্ড নাম্বার যে চ্যাপ্টার, এই চ্যাপ্টার গুলো কিন্তু ম্যাথমেটিক্যাল বা অনেক কিছু বোঝার আছে। তুমি চেষ্টা করবা এই চ্যাপ্টার গুলো সুন্দরভাবে, তুমি মাহবুবুর রহমান স্যারের একটা বই আছে, তো এই বইটা তুমি কালেক্ট করতে পারো ফর এক্সট্রা ইনফো। মানে ধরো তোমার বইটা তো আসলে অত বেশি, যেহেতু বোর্ডের বই এত বেশি তোমাকে বড়ভাবে দিতে পারে নাই, ঠিক আছে, জাস্ট তোমাকে কনসেপ্টের সাথে পরিচয় হয়েছে যে এটা বলে একটা কনসেপ্ট আছে। তুমি কি করো, মাহবুবুর রহমান স্যারের বই থেকে তুমি কনসেপ্টটা আরো সুন্দরভাবে তুমি হচ্ছে ক্লিয়ার হয়ে নাও। এই মোটামুটি আমি আবিদকে দিতেছি। আর তোমাদের জন্য শুভকামনা অবশ্যই থাকবে এবং চেষ্টা করবা যে সুন্দরভাবে প্রথম থেকে ফাঁকি না দিয়ে তোমরা নোট করার চেষ্টা করো ভাইয়া। প্রত্যেকটা জিনিস তোমরা নোট করলে দেখবা যে আস্তে আস্তে তোমাদের পড়াটা অনেক গুছাই গেছে। আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে ধরো প্রত্যেকটা চ্যাপ্টারের একটা এক্সপায়ারি সেশন আছে, বুঝতে পারছো? যেমন ধরো তোমার কলেজ লাইফ শুরু হয়েছে, ধরো এই 2 মাসের ভিতরে তুমি যদি ভেক্টর গতিবিদ্যা ভালো করে কমপ্লিট না করো, দেখবে তোমার অনেক ফ্রেন্ড নিউটনীয় বলবিদ্যা, মহাকর্ষ অভিকর্ষ এই জিনিসগুলোতে চলে যাচ্ছে। তো এই জিনিসগুলো প্রথমে তুমি যদি মিস করে ফেলো, তুমি এই ভেক্টরের 15-20 ঘন্টার ক্লাস আসলে আর যে পরবর্তীতে করতে পারবা না। আমি বলছি না একেবারেই পারবা না, ইচ্ছা শক্তি থাকলে পারবা, কিন্তু এটা আসলে ইন্টারমিডিয়েট আমাদের সময় অনেক কম। তো এই কম সময় থাকার কারণে তুমি প্রথম থেকে ফাঁকি না দেওয়ার চেষ্টা করো। ধরো এই গতিবিদ্যা, এই ভেক্টর তোমারে যায় 3 মাস পরে 4 মাস পরে যায়, তোমার আসলে ওই মন মানসিকতা আসলে এটা পড়ার মধ্যে থাকবে না। তখন তুমি আসলে চলে যাবে কোথায় বলো তো, ওয়ান শট। ওয়ান শট তুমি যে মুহূর্তে দেখা শুরু করবা ভাই, সেই মুহূর্তে তুমি তো ফিল পাবাই না, ডিরেক্টলি তুমি হচ্ছে ওই জায়গাগুলোতে তুমি অনেক বেশি তোমার কনসেপ্টের গ্যাপ হয়ে যাবে। আমি আবিদের কাছে দিচ্ছি, আমি তোমাদেরকে আরেকটু গাইডলাইন দিয়ে ও হচ্ছে শেষ করবে। Thank you very much.
আমি জাস্ট হচ্ছে বাংলার আর দুইটা বই হচ্ছে রিকমেন্ড করব। একটা হচ্ছে আমরা নটরডেমের স্টুডেন্টরা আর কি যারা ছিলাম তারা আর কি এই বইগুলো অনেক বেশি পড়তাম। সেটা হচ্ছে আমাদের পাঠান স্যারের একটা, শহীদুল ইসলাম পাঠান স্যার, তার একটা বই ছিল। তো এখানে বাংলা ফার্স্ট পেপারের ক্ষেত্রে প্রত্যেকটা কবিতা লাইন বাই লাইন ব্যাখ্যা ছিল, বা যেগুলো আমাদের সব থেকে বেশি প্রবলেম হয় সেটা তো ক এবং খ নাম্বার প্রবলেম, মানে ক এবং খ নাম্বার আর কি বাংলাতে আমরা খুবই কম পাই। তো সেই জায়গা থেকে আমাদের অনেকের A+ miss যায়। তো তোমরা সেক্ষেত্রে উপন্যাস সহ গদ্য পদ্য সব ক্ষেত্রেই লাইন বাই লাইন যদি তোমার ব্যাখ্যা করতে হয় তাহলে তুমি শহীদুল ইসলাম পাঠান স্যারের বইটা অবশ্যই বাংলা ফার্স্ট পেপারের একটু কালেক্ট করার চেষ্টা করো। এবং একই সাথে আরেকজন টিচার ছিলেন আমাদের নটরডেমেরই মিজান স্যার। তো শহীদুল ইসলাম পাঠান স্যার অথবা মিজান স্যার, এই দুইজনের একজনের বই যদি তুমি কালেক্ট করতে পারো সেটা তোমার জন্য বেটার হবে। এই বইগুলো সবগুলো লাইব্রেরিতে অ্যাভেলেবল না, হয় তোমাকে রকমারি থেকে অর্ডার দিতে হবে অথবা তুমি নটরডেমের সামনের যে লাইব্রেরি গুলো আছে সেখান থেকে তুমি কালেক্ট করতে পারো।
আচ্ছা, আমি একটু শেষ করি।
শিওর।
আচ্ছা, বায়োলজির ক্ষেত্রে আমি যেটা বলছিলাম যে তোমার একটা কনসেপ্ট বুঝতে হবে, বুঝছো? যেমন তুমি যেই পার্টি পড়ো, ধরো রাইবোজোম পড়তেছো বা কোষঝিল্লি পড়তেছো, তুমি যেই মুহূর্তে কনসেপ্টের পিছনে দৌড়াবো ওই মুহূর্তে রেজাল্ট তোমার পিছনে দৌড়াবে, আমি শিওর। বুঝতে পারছো? মানে তুমি একে তো ফিল করতে পারবা, কারণ ধরো আমাদের চিন্তা ভাবনা কি, বাংলাদেশে আমরা যারা আছি ধরো অ্যাডমিশন সেক্টরে পরীক্ষা তো অনেক দেয়, কিন্তু সিট তো মনে করো যে 45,000 সামথিং এরকম থাকে। আবার সবাই সবার মানে সাবজেক্ট আসলে পড়তে পারে না। যে আমি ধরো ফার্মেসিতে পড়তে চাই, এখন আমার সিরিয়াল ধরো বা এনি চান্স একটা পরীক্ষাতে পিছনে গেল, আমি পড়তে পারি নাই। তো কাহিনী হচ্ছে তখন ওই মুহূর্তে ধরো তুমি ওই তোমার কি ফিল কাজ করে, যেমন আমরা ছোটবেলা থেকে যখন অলিম্পিয়াড দিতাম তখন আমাদের ভিতরে একটু আমরা বুঝছি যে আমার এই জিনিসটা করতে আসলে ভালো লাগছে, ওই যে তোমার প্যাশনকে তুমি খুঁজে পাবা, বুঝতে পারছো? এই জন্য তুমি ফিজিক্সে ভালো করো বা বায়োলজিতে ভালো করো, যেটাতেই ভালো করতে চাও না কেন, তুমি এটার কনসেপ্ট বুঝো, ঠিক আছে? তোমাকে কনসেপ্টই একসময় তোমাকে তোমার প্যাশনের কাছে নিয়ে চলে যাবে, বুঝতে পারছো? তুমি অবশ্যই বায়োলজি মুখস্থ করবা, কিন্তু এটা কনসেপ্ট বুঝে বুঝে দেখবা অটোমেটিক্যালি বায়োলজি তোমার কাছে সহজ হয়ে গেছে। আবিদের কাছে আবিদ, শেষ করো।
আমাদের এতটুকুই ছিল। তো আশা করি তোমাদের বুক লিস্ট এই ভিডিওটা আরো বেশি হেল্প করবে। আর এই জাতীয় আরো বেশি কনসেপ্ট তোমার যদি আরো কোনো বিষয় জানার ইচ্ছা থাকে তাহলে সেই প্রশ্নগুলো কমেন্ট বক্সে আমাদের করতে পারো। সবাইকে ধন্যবাদ।